আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি Jakariya hossain Robin খেদমত করতেছি রুকইয়াহ সেন্টার, নাটোর জেলা, বাগাতিপাড়া থানা। আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ এবং কালজয়ী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা আজকের এই পুরা ভিডিওটি গুরুত্বের সাথে শুনেন এবং আপনাদের লাইফে যদি প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনাদের শত্রু যারা জাদু জিনের দ্বারা আপনাদের ক্ষতি করতেছে, এই একটি আমলের মাধ্যমে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনাদের অস্বাভাবিক পরিবর্তন এবং সুস্থতার দিকে যাবেন ইনশাল্লাহ। তাহলে আমরা সরাসরি আমলের দিকে চলে যাই ইনশাল্লাহ। প্রথমেই আমরা একটি গ্লাস নিব, সেই গ্লাসের মধ্যে আমরা এক গ্লাস পানি নিব। নেওয়ার পরে আমরা প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ব এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়ব সাতবার। পরে আমরা তিনবার ফু বা দম করব। অবশ্যই এটা মনে রাখতে হবে, যখন আমরা সূরাতুল ফাতিহা পড়ব অবশ্যই যেন এই গ্লাসটা আমাদের মুখের কাছাকাছি থাকে, যাতে আমরা যখনই পড়ব এই পড়ার যে মুখের যে বাতাসটা এটা যেন পানির উপরে গিয়ে পড়ে। এরপরে পড়া শেষে আমরা তিনবার দুরূদ শরীফ পড়ব। পরে এই পানিটা আমরা পান করব রাতে ঘুমানোর আগে। এভাবে আমরা টানা একচল্লিশ দিন আমরা এভাবে ঘুমানোর আগে এই ছোট্ট আমলটি করে এই পানিটি আমরা খেয়ে ঘুমিয়ে যাব ইনশাল্লাহ। একচল্লিশ দিন পরে আপনি লক্ষ্য করবেন কি পরিমাণ আপনি অস্বাভাবিক পরিবর্তন আপনার শরীরে আপনি লক্ষ্য করতেছেন ইনশাল্লাহ। আর যারা মহিলারা আছেন তারা যে কয়দিন সুস্থ থাকবেন সে কয়দিন এই আমলটি করবেন এবং যে কয়দিন অসুস্থ থাকবেন সে কয়দিন বাদ দিয়ে এরপরে পর থেকে আবার এই আমলটা করবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ব্ল্যাক ম্যাজিক, বদনজর, এরকম মরণ ব্যাধি সকল বালা মুসিবত থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সামনের দিনে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।